আজকে থাকবো আমরা কালিম্পংয়ে, কালকে আমরা বেরিয়ে পড়বো কালিম্পং থেকে গ্যাংটকের উদ্দেশ্যে। ফুল ট্যাঙ্ক করে আসা হয়েছিল শিলিগুড়িতে, আবার শিলিগুড়িতে এসে সোনাঝুরিতে যে গাছটা থাকে, এটা এটা তেজপাতা গাছই নয়, এই দেখ।
না না না, তেজপাতা এটা।
নমস্কার বন্ধুরা, আমরা আজকে আবারও বেরিয়ে পড়েছি একদম ভোর ভোর। সকালবেলা তো বলাই যাবে না, কারণ তোমরা ভিডিওতেই বুঝতে পারছো যে এখন চারিদিকে অন্ধকার আর আমরা রয়েছি গাড়ির মধ্যে। এই যে আমি বসে রয়েছি, আমার বুধু ঘুমোচ্ছে, আর সামনে রয়েছে আরো দুজন সদস্য। তো তোমরা ভাবছো যে এই ভোর ভোর আমরা কোথায় যাচ্ছি, তো বলেই দিই, কারণ আমি খুব একটা সাসপেন্স ক্রিয়েট করতে পারি না। তো আমরা যাচ্ছি কালিম্পংয়ে, আর ভোর চারটে সাত এরকম নাগাদ আমরা বেরিয়েছি আমাদের বাড়ি থেকে। এখন ফার্স্ট স্টপেজ কোথায় দেয় কৌশিক জানি না, কারণ এখন স্টিয়ারিং কৌশিকের হাতে, যেখানে স্টপেজ দেবে সেখানে আবার আমি ভিডিও করব। বলেছিলাম কৌশিক যেখানে ফার্স্ট হল্ট করবে সেখানে আবার আমি ভিডিও করব। তো কৌশিক টানা তিন চার ঘন্টা, তিন চার ঘন্টা তো হবেই না, কতক্ষণ হবে?
হ্যাঁ, সেই চারটে থেকে এখন বাজে আটটা।
আটটা,
কটা বাজে? আটটার বেশি, সাড়ে আটটা, মানে সাড়ে চার ঘন্টা।
সাড়ে আটটা, সাড়ে চার ঘন্টা টানা সাড়ে চার ঘন্টা ড্রাইভ করার পর আমরা দাঁড়ালাম পাপ্পু ধাবায়। এখানে খাচ্ছি, এখানে ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি। এখানে রয়েছে চা, তারপরে রয়েছে চানা মশলা আর একটা বিশাল বড় সাইজের আলুর পরোটা, সাথে পেঁয়াজ কাঁচা লঙ্কা তো রয়েইছে। আর এর দামটা কত কৌশিক? ব্রেকফাস্ট করে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে, কারণ এখানে ওয়াশরুম খুবই পরিষ্কার, ফ্রেশ হয়ে নিয়ে বুধুকে একটু ফ্রেশ করিয়ে আমরা একদম চলে যাবো আবার তিন চার ঘন্টার জন্য। কি হলো? এদিকে এসো, এদিকে এসো বাবা, এদিকটা এসো, ওদিক কোনো জায়গায় দাঁড়াবো না সেই লাঞ্চ করার টাইমে।
বাবাই বাবাই।
আমরা সবাই মিলে আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপরে এর প্রাইসটা কত আছে আমি সবটাই বলে দেবো।
ওমা, তুমি ওখানে বসো।
ধাবা থেকে আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করে চলে যাচ্ছি, এখন বেরিয়ে পড়ছি আবার কালিম্পং এর উদ্দেশ্যে। তো আমরা আলুর পরোটা আর চানা মশলা খেলাম। আলুর পরোটা এক এক পিসের দাম হচ্ছে তিরিশ টাকা, আর চানা মশলা এক প্লেটের দাম হচ্ছে ষাট টাকা। খাওয়া দাওয়া বেশ ভালোই ছিল, মজার ছিল। আর অনেকটা জার্নিং করে আসার পর ফ্রেশ হওয়ার জন্য বাথরুমটা কিন্তু খুব পরিষ্কার। প্রায় সাড়ে চার ঘন্টা ড্রাইভ করার পর কৌশিক এখন রেস্ট নিচ্ছে, আর এখন আমাদের মহারাজ চলে এসেছে তার ফিল্ডে।
চারটে পাঁচ। তো দেখতে দেখতে কিভাবে রাস্তায় যে বারো ঘন্টা কেটে গেল জানি না। আর এখন আমরা শিলিগুড়িতে ঢুকছি, মানে শিলিগুড়ি ঢুকতে আর দশ থেকে পনেরো মিনিট। আজকের রাতটা কালিম্পংয়েই আমরা স্টে করব। আমরা এর আগেও এর আগের বছরে দু হাজার তেইশে জুন মাসেতে আমরা এসেছিলাম কালিম্পংয়ে, সেখানে একটা হোমস্টেতে আমরা ছিলাম। সেখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা ছিল অসম্ভব ভালো, তো সে কারণে আমরা ওই হোমস্টেটাই নিয়েছি। আজকে থাকবো আমরা কালিম্পংয়ে, কালকে আমরা বেরিয়ে পড়বো কালিম্পং থেকে গ্যাংটকের উদ্দেশ্যে। আর এখন একটু গাড়িটাকে রেস্ট দেওয়া হচ্ছে। বাড়ি থেকে একদম ফুল ট্যাঙ্ক করে আসা হয়েছিল শিলিগুড়িতে, আবার শিলিগুড়িতে এসে ফুল ট্যাঙ্ক করে নেওয়া হচ্ছে যাতে কালিম্পংয়ে যেতে কোনো রকম অসুবিধে না হয়। তো কৌশিকরা একটু রেস্ট নিচ্ছে। আর ভিডিও করতে করতে যেখানে আমরা দাঁড়িয়েছিলাম গাড়িটাকে একটু রেস্ট দেওয়ার জন্য, আমাকে অমিত দৌড়ে দৌড়ে ছুটে ছুটে বলতে এসছে, এই দেখো তেজপাতা গাছ, একটু ভিডিওতে দেখিয়ে দাও, এই যে তেজপাতা গাছ।
এই যে তেজপাতা ডাল নিয়ে যাবো বাড়িতে,
ও সারা বছরে তেজপাতা বাঁচাবে, কিনবে না, এখান থেকে নিয়ে যাবে।
এগুলো বিক্রি করবো, শুকিয়ে বিক্রি করবো।
বাবারে, আদৌ এটা তেজপাতা গাছই নয়, এটা এটা সোনাঝুরিতে যে গাছটা থাকে, এটা এটা তেজপাতা গাছই নয়।
হ্যাঁ তেজপাতা, না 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 তেজপাতা, এটা
এই দেখ, হ্যাঁ
আরে তেজপাতা গাছ এটা,
তেজপাতা, এই দেখো শুকিয়ে গেছে, এটা বাড়িতে নিও।
এই দেখো।
তেজপাতা এরকম হয়, তেজপাতা এরকম হয়।
হ্যাঁ এটা এটা লোকাল তেজপাতা।
এটা সোনাঝুরিতে যে গাছগুলো দেখা যায়, আমাদের মানকুণ্ডুতেও আছে অনেকগুলো, সেই গাছের গাছ এটা। এটা আপদ রে,
তেজপাতা না,
তেজপাতা নয়, এটা তেজপাতা। এটা তোর মনে হচ্ছে এটা তেজপাতা?
এটা বাড়ি থেকে মাংস দিয়ে রান্না করে খাও, বুঝতে পারবে।
এটা তেজপাতা? তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা একটু কমেন্টে জানিও তো এটা তেজপাতা কিনা। কৌশিক আবার ওখানে পর্যবেক্ষণ করতে গেছে।
না না ফটো শুট হচ্ছে, দাঁড়াও।
ও ফটোশুট হচ্ছে, বা কোথায় ক্যামেরাটাকে গুজেছে, পড়ে গেলেই শেষ। ওইদিকে শুধু চা গাছ আর চা গাছ, এই যে চা গাছ আর চা গাছ। শিলিগুড়ি ঢুকতে না ঢুকতেই চা গাছ আমরা দেখতে পেয়ে গেছি।
হুম
অত নেটওয়ার্ক থাকবে না, তাই তো?
থাকবে।
থাকবে। এখানে চিড়িয়াখানা না কি এটা যেন ছিল না?
হ্যাঁ ওই ফরেস্ট বেঙ্গল সাফারি নাকি
হুম।
এটা এদিকে। ভাই।
ঠান্ডা, বুধু ঠান্ডায় কেঁপে যাচ্ছে, এত ঠান্ডা, বাপ রে বাপ, এতক্ষণ বুঝতে পারছিলাম না কতটা ঠান্ডা।
বুধু কোথায়? কোথায় দেখি তো? এ বুধু, তোমার ঠান্ডা লাগছে?
হ্যাঁ রে,
ওই দেখি তো কতটা ঠান্ডা লাগছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, চাঁদ ইয়ে খুলবি না, কম্বল খুলবি না, কম্বলটা খুলিস না।
ওকে একটা সোয়েটার পরিয়ে দাও।
হাত পা জমে যাচ্ছে। শীতকালে দার্জিলিং কেউ ঘুরতে আসবে? আসবে?
কালিম্পং।
কালিম্পং, সরি, কালিম্পংয়ে কেউ আসবে?
আর গরম লাগছে না? ঠান্ডা লাগছে না তো? ওই হাতটা দাও, ওই হাতটা দাও, ওই হাতটা, এই হাতটা, ওই হাতটা দাও। না গরম হয়ে যাচ্ছে, আরাম লাগছে তো এবার? দেখেছো? ওই পা বুধু আর পাও দিচ্ছে, আরাম পেয়েছে।
বুঝলে?
ওই পাটা দাও।
হু, যা ঠান্ডা লাগছে, বাপ রে বাপ।
কালকে একটু বরং গরম হয়েছে।
আমার বুদ্ধু তো এখানে এসে একদম কাঁপতে শুরু করে দিয়েছে। এখন বাজে পৌনে নটা আর আমরা চলে এসেছি হোমস্টেতে। আর এদিকে কৌশিক মোটামুটি ফ্রেশ হয়ে গেছে, এখন ফ্রেশ হতে যাচ্ছে অমিত। এক ঘন্টার আগে তো বাথরুম থেকে বেরোবে না আমি জানি, তারপরে হবে আমার লাইন। আর আমি এসে আগে বুধুকে ফ্রেশ করি। এই যে বুধু প্রচন্ড কাঁপছিল, আর আমি এখন বসে আছি যে বাথরুমের লাইন কখন পাবো, তারপরে গিয়ে আমি একটুখানি গরম জল চোখে মুখে দেবো, একটু ফ্রেশ হবো। তোর পাহাড়ের তো রাত্রিরের যে ভিউটা সেটা হচ্ছে ভয়ঙ্কর, ভয়ঙ্কর মানে মারাত্মক ভয়ঙ্কর। কিন্তু রাত্রিরে ঠিকঠাকভাবে ভিডিও আসছিল না বলে আমি করিনি। কালকে যখন এখান থেকে বেরিয়ে আমরা গ্যাংটকের দিকে যাব তখন আমি ওই সমস্ত রাস্তাগুলো দেখাবো তোমাদেরকে।
বারণ করেছে।
যখন ধস নেমেছিল তখন কি ভয়ঙ্করভাবে ধস নেমেছিল সেই সমস্ত, আমার থেকে ওগুলো কৌশিক ভালো বলতে পারবে, কারণ সেই টাইমটা আমি ঘুমিয়ে পড়েছিলাম, কৌশিক ভিডিও করেছিল।
ভালো করে দেখতে পারিনি, যতটুকু দেখেছি।
হ্যাঁ, রাত্রিরে খুব একটা ভালো করে বোঝা যায়নি, কিন্তু যেটুকু বোঝা গেছে এটাই বোঝা গেল যে যখন ধস নেমেছিল তখন কি অবস্থা। এখনই যদি ভয় লাগে ওই সমস্ত রাস্তা দেখে, আমি যাবো তো ফ্রেশ হবো ওই জন্য।
শোনো।
তো আমরা খাবার অর্ডার দিয়ে দিয়েছি, রুটি আর কি দিয়েছো, চিকেন দিয়েছো?
হুম।
রুটি আর চিকেন, ওটাই খাবো। খেয়ে দিয়ে একটু নিজেদের মধ্যে গল্প করে তারপরে শুয়ে পড়বো। কালকে সকাল সকাল ওঠার চেষ্টা করবো, কারণ কালকে আমরা গ্যাংটকের দিকে যাবো। খুলে দেবো গ্যাংটক?